গোধূলির আকাশ কি সুন্দর লাগছে, তাই না? আর আমি পায়রার ঘরের সামনে চলে এসেছি, পায়রা ছাড়ো। নমস্কার সবাইকে, শুভ সকাল, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। এখন বাজে সকাল 6টা, আর উনুনের সামনে এসে পুরো মেজাজটা সকাল সকাল নষ্ট হয়ে গেছে। এসে দেখছি উনুনটাকে পুরো ভেঙে রেখেছে চারিদিকে। এগুলো কুকুর কি বিড়াল, এই দুটোর মধ্যে যে কোনো একটা কেউ করেছে। আর এইভাবে না পুরো বর্ষাকালটা জ্বালিয়েছে, এখন আবার শীতকালটা শুরু করেছে। এইভাবে পুরো বর্ষাকালটা এরম উনুনের পিঠে এসে থাকতো, আর উনুনটাকে ভেঙে ভেঙে তার মধ্যে শুয়ে থাকতো। আর কি বিরক্ত লাগতো, প্রতিদিন উনুনটাকে জোড়া লাগাতে হতো, অনেকটা সময় কেটে যেত এর জন্য। ঠিক শীতকালটাতেও এই একই অবস্থা। শেষে আমাদের কুলের কাঁটা দিয়ে রাখতে হয়েছে বন্ধুরা, না হলে এরকমই করতে হতো প্রতিদিন। এখনও দেখছি তাই করতে হবে, পুরো কুলের কাঁটা দিয়ে উনুনটাকে ঢেকে রাখতে হবে, তা না হলে এই পুরো শীতকালটাও এইভাবেই চালাবে। প্রতিদিন সকালবেলা এসে এইভাবে উনুনটাকে জোড়া লাগাতে হবে। তো আমার লেপাটা তো হয়ে গেছে, দেখো লেপার পরে কত সুন্দর লাগছে উনুনটাকে। মাটির উনুন দেখতে কিন্তু খুব সুন্দর লাগে, তাই না? এদিকে আর একটা উনুন আছে, এর জন্য অনেকটা সময় লেগে যায় সকালে উনুন, শুধু উনুন লেপতে লেপতে। তো সব কাজ তো সেরে নিয়েছি। এখন দেখো আমার ফুল গাছগুলো কি সুন্দর লাগছে না, সব গাছে একটা একটা করে ফুল ফুটেছে। আমি জানি না এদের নাম কি, আমাকে বলেছিল ওই কাকা এদের নাম, কিন্তু আমার এখন মনে নেই কী নাম। আর এটা হলো একটা গোলাপের চারা, আর তাতে দুটো ফুলও ফুটেছিল জানো। ওই দেখো এই একটা আর এই পাশে একটা। আমাদের বাড়ির যে ছোট্ট বিচ্ছুটা আছে মামা, ও ছিঁড়ে ফেলেছে। আর এই দেখো একটা দুটো তিনটে, এই তিনটে কড়ি আবার এসেছে। বেড়া দিতে হবে, নাহলে আবার ছিঁড়ে ফেলবে। আর এইদিকে এই দেখো আমি যে চাষবাস করেছি, এটা হলো পেঁয়াজের কালি। আর এগুলো যেগুলো দেখতে পাচ্ছি এগুলো সব ধনে পাতা। আর একদিকে এপাশে এপাশে মূলো আর পালং শাক। দুদিন আগে যে বৃষ্টিটা হলো না, এতে সব গাছ ঢুলে গেছে। আমার শ্বশুর বলছে এগুলো আর ভালো হবে না, খুব কষ্ট হচ্ছে জানো তো। সকালে রান্নাবান্না করে মেয়েকে স্কুলে দিয়ে এসে খাওয়া দাওয়া করে এখন উপরে এসেছি। এখন উপরে এসেছি, পায়রাদেরও তো খেতে দিতে হবে বলো, যেহেতু শীতকালের জন্য এখন আর তাড়াতাড়ি সকালবেলা এসে পায়রাকে ছাড়ি না, ঠান্ডা লেগে যাবে। দুদিন আগে আমার একটা পায়রা মারা গেছে অলরেডি, এর জন্য আর মোটেও সকাল সকাল ছাড়ি না। এখন ওদের খেতে দিয়ে দেবো। আমি যে বাচ্চাটা কদিন আগে হয়েছে এই খাঁচার মধ্যে ছিল, সেই পায়রা বাচ্চাটা এখন কিন্তু অনেক বড় হয়ে গেছে। ও খাঁচার থেকে নিচে নেমে গেছে, এখন ও নিজেই খেতে পারে। উঠতে শেখেনি এখনও ভালো করে, কিন্তু নিজে খেতে শিখে গেছে। ওর বাবা মাকে এখন লাগে না। এটা আর এক জোড়া পায়রা, যারা ডিম পারবে বলে ওই ঘরটা নিয়ে নিয়েছে। আর এই ঘরটা নিয়েছে সিরাজ পায়রা, ওরাও বোধহয় ডিম পারবে আর কিছুদিনের মধ্যে। ডিম পারলে তোমাদের তো সবাইকে দেখাবোই।
গাইজ, আমার এই অ্যালোভেরা গাছটা একটা টবে ছিল। গতকাল আমি এখানে এসেছিলাম, একটু ওস্তাদি করতে গিয়ে টবটা হাতের থেকে পড়ে গিয়ে একদম ফেটে গেছে। তাই এটাকে এখন গামলার মধ্যে বসিয়ে দিয়েছি। এখন বরঞ্চ আরও ভালো হলো, অনেকটা জায়গা পেলো।
আর এই দেখো এখানে আর একটা টব এনেছি, মাটি দিয়ে ভরে রেখেছি। এটাতে তুলসী গাছের চারা লাগাবো, একটা রাধা তুলসী আর একটা কৃষ্ণ তুলসী একসাথে এই টবের মধ্যে লাগাবো।
সারাদিন নানান ব্যস্ততার কারণে আর ভিডিও করে হয়ে ওঠেনি, কারণ নোয়া দিদি বাড়ি নেই, তাই দুপুরের রান্নাটা এখন যেহেতু আমার আছে, তাই আমি দুপুরে আর কোনো ভিডিওই করতে পারি না। তো এখন বিকালবেলা ছাদের উপর চলে এসেছি, পায়রা ঘরটাকে আটকে দেবো তাঁবু দিয়ে, তা না হলে কুয়াশা ঢুকে একেবারে ওদের ঠান্ডা লেগে যাবে। আমি বললামই যে একটা পায়রা আমার ঠান্ডা লেগে অলরেডি মারা গেছে, তাই তাঁবুটা তাড়াতাড়ি করে নামিয়ে দেবো। আর মাম্মামকে নিয়ে এসেছি আমি সাথে করে, ওর মা বাবা দুজনে মিলে নিচে ফুচকা বানাচ্ছে, অর্ডার আছে সামনে তাই। আর আমি আর ও এখন একটু খেলা করব, তাও আবার ছোঁয়াছুঁয়ি, ওর কোনো মতিগতি ঠিক নেই, এই ভালো এই আবার দেখা গেল কখন কান্না জুড়ে দিল।
আকাশটা দেখেছো কি অপূর্ব লাগছে না? আমার তো দেখে মনটা পুরো ভরে গেল। চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। যদি ফেসবুক থেকে দেখো তাহলে ফলো করে দেবে, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।